নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আলহামদুলিল্লাহ, দূরের কিংবা কাছের ভাই বোনেরা, আমরা সকলে কম বেশি অবগত আছি আজকে ঢাকা শহরে, বিশেষ করে সারা দেশের মানুষ আজকে ঢাকা ইউনিভার্সিটির দিকে তাকিয়ে আছে যে ইউনিভার্সিটি যে ইলেকশন, আজকে যে নির্বাচন হবে ডাকসুতে, এই ডাকসু নির্বাচনটি সুষ্ঠু হচ্ছে কিনা এবং কারা জিতে আসে, এই নিয়ে সবার কৌতূহল রয়েছে। যেহেতু ডাকসু নির্বাচনটা অনেক সময় ডাকসুকে মিনি সংসদ বলা হয়ে থাকে, আসলে তাই, কারণ প্রাচ্যের অক্সফোর্ড বলে খ্যাত আমাদের ঢাকা ইউনিভার্সিটি, গর্বের ইউনিভার্সিটি। তো এই গর্বের ইউনিভার্সিটিতে যদি সাধারণ ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে নির্ভয়ে কোনো চাপ অনুভব না করে তার পছন্দের প্রার্থীকে ভোটটা দিতে পারে, এটা আমাদের জন্য আগামী নির্বাচনগুলোর জন্য মাইলফলক হয়ে থাকবে। সেজন্য আমরা প্রত্যেকেই দেশের সাধারণ জনগণ হিসেবে প্রত্যাশী যে এখানে সুষ্ঠু এবং সুন্দর পিসফুল একটি ইলেকশন হবে। হয়তো আর কয়েক ঘন্টা পরেই ভোটাভুটি শুরু হয়ে যাবে। তবে আমরা আশা রাখি যে ঢাকা ইউনিভার্সিটিতে যে সমস্ত ছেলেমেয়েরা এসে পড়াশোনা করছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে একেবারে মেধাবী বাছাই করা ছেলেমেয়েগুলো এখানে আসে সাধারণত। তো তাদের কাছ থেকে আমরা অতটুকু আশা করি যে তারা যোগ্য, সৎ, ব্যক্তিত্ব সম্পন্ন এমন ক্যান্ডিডেট বাছাই করে তারা ভোটটা দিবেন, কোনো দলকানা হয়ে দলের প্রতি দায়বদ্ধ থেকে নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনের এই আয়াতের প্রতি লক্ষ্য রেখে আমরা ভোট দিতে যাব। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যে তোমরা সহযোগিতা করো ন্যায় ভালো কাজে, একে অপরে সহযোগিতা করো, তাকওয়ার কাজে একে অপরে সহযোগিতা করো। আবার পরের অংশে বলা হচ্ছে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং গুনাহের কাজে, অন্যায় কাজে, অপরাধের কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো না। তাহলে এই আয়াত থেকে বোঝা গেল যে আমরা যারা ভালো ক্যান্ডিডেট, যাদের যোগ্যতা আছে, যাদের সততা আছে, যাদের নিষ্ঠা আছে, যাদের কথা কাজে মিল আছে, এদেরকে আমরা ভোট দিব।
এই কোরআনের আয়াতের উপর যদি আপনি আমল করতে যান, তাহলে দলকানা হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যে দল করেন, ওই দলের প্রার্থী দেখা যাচ্ছে চাঁদাবাজের সাথে জড়িত, টেন্ডারবাজের সাথে জড়িত, নারী কেলেঙ্কারির সাথে জড়িত, অন্যান্য অপকর্মের সাথে জড়িত, হ্যাঁ, অথবা তার মধ্যে সততা নেই, তার মধ্যে আমানতদারিতা নেই, তার মধ্যে অন্য দশজন নিরাপদ নয়, এমন ক্যান্ডিডেট যদি আপনার দলের হয়ে থাকে, অবশ্যই আপনি একজন ইমানদার হিসাবে, আপনি একজন মুমিন হিসাবে আপনি আপনার দলের এমন প্রার্থী হওয়া সত্ত্বেও তাকে আপনি সাপোর্ট করতে পারেন না। যদি আপনি তাকে সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আল্লাহর আদালত আপনাকে জবাবদিহি করতে হবে। আপনি অন্যায়কে সাপোর্ট করার কারণে ওই ব্যক্তি অন্যায় করে যে গুনাহের ভাগীদার হবে, আপনি তাকে সাপোর্ট করার কারণে একই রকমের গুনাহের অংশীদার আপনি হবেন। তাহলে এখানে দলকানা হওয়ার কোনো সুযোগ নেই, বরং আপনি কোরআনের আয়াতের প্রতি লক্ষ্য রেখে ভালো মানুষটাকে, সৎ মানুষটাকে, যোগ্য মানুষটাকে আপনি ভোট দেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের সমাজ পাল্টে যাবে, আমাদের ইউনিভার্সিটিগুলিতে পড়াশোনার প্রতিযোগিতা বাড়বে। এইখান থেকে এরকম বড় বড় বিজ্ঞানী হয়ে বের হবে, ডক্টর হয়ে বের হবে, গবেষক হয়ে বের হবে, বড় বড় ব্যবসায়ী হয়ে বের হবে। এরকম আমরা যদি ঢাকা ইউনিভার্সিটিকে সারা দুনিয়াতে মডেল হিসেবে দেখতে চাই, তাহলে আপনাদেরকে এইখানে যোগ্য প্রার্থীদেরকে ভোট দিতে হবে। আর এটার এফেক্ট সারা দেশের মধ্যে পড়বে ইনশাআল্লাহ। আশা করি আপনারা কোনো দলের প্রতি দায়বদ্ধ না হয়ে বরং যোগ্য প্রার্থীদেরকে ভোট দেবেন এবং বিশেষ করে যারা ইসলাম বিদ্বেষী তাদেরকে এড়িয়ে চলবেন, যাদের মধ্যে মানবিকতা, ইসলামী মূল্যবোধ আছে, যারা কোরআন হাদিসের বিরোধী নয়, এমন সৎ যোগ্য প্রার্থীদেরকে আপনারা বেছে বেছে ভোট দেবেন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ বিনির্মাণে আপনার একটি ভোট কার্যকরী ভূমিকা রাখবে, এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।